আসসালামু আলাইকুম। অনেকেই মনে করেন বা প্রশ্ন করেন যে দেশের ভিতরে কোনো অপরাধ সংগঠন হলেই সে বিচার কার্য যদি ঠিকঠাকভাবে তার মন মতো না হয়, তখন বলা হয় বা বলে থাকেন যে আন্তর্জাতিক আদালতে এর বিচার করা হবে বা মামলা করা হবে। তো আজকে আলোচনা করব আন্তর্জাতিক আদালত, আন্তর্জাতিক অপরাধ আদালত অর্থাৎ ICC কোন অপরাধগুলোর বিচার কার্যক্রম পরিচালনা করতে পারে। ICC মূলত চারটি অপরাধের জন্য বিচার কার্যক্রম করে থাকে। এক হচ্ছে গণহত্যা, দুই হচ্ছে মানবতার বিরুদ্ধে অপরাধ, তিন হচ্ছে যুদ্ধ অপরাধ, চার আগ্রাসন। এই চারটি অপরাধের বিচার ICC করে থাকেন। তো মূলত এই কার্যক্রম শুরু হয় রোম নামে একটি শহরে। এখানে 1998 সালে এর শুরু হয় এবং 1998 সালে চুক্তি হয় এমন যে যতক্ষণ পর্যন্ত 60টি দেশ এই স্বাক্ষর না করবে, অর্থাৎ 60টি দেশ যখন মিলিত না হবে ততক্ষণ পর্যন্ত ICC গঠন হবে না বা কার্যক্রম পরিচালনা করতে পারবে না। সুতরাং বলা যায় 1998 সালে যদিও এই সংগঠন তৈরি হয়, মানে ICC গঠন হয়, বাট এর পরিচালনা পর্ষদ পরিচালনা করতে পারে না ICC। তখন হয় 27টি দেশ তাতে স্বাক্ষর করে। পরবর্তীতে 2002 সালে এই 60টি দেশ পরিপূর্ণতা লাভ করে, অর্থাৎ 60টি দেশ এতে স্বাক্ষর করে। তখন থেকে ICC এই পরিচালনা করতে পারে, অর্থাৎ আদালত পরিচালনা করতে পারে। তো ICC যে প্রধান বিচারপতি 2009 সালের থেকে 2015 সাল পর্যন্ত যিনি ছিলেন, উনি বাংলাদেশে আসেন। তো বাংলাদেশে আসার পরে বাংলাদেশ থেকে তাকে প্রশ্ন করা হয় যে বাংলাদেশের যে যুদ্ধাপরাধের যে বিচার বা মানবতা বিরুদ্ধে যে অপরাধগুলো হয়েছে, এই অপরাধের বিচার কার্যক্রম ICC পরিচালনা করতে পারবে কিনা বা শাস্তি দিতে পারবে কিনা। তো প্রধান বিচারপতি তখন বলেন যে এই এখতিয়ার আমাদের নাই, কারণ 2002 সালের আগে যে অপরাধগুলো সংগঠিত হয়েছে, সেই অপরাধগুলোর বিচার ICC করতে পারবে না। সুতরাং 1971 সালে বাংলাদেশের যুদ্ধ হয়, যুদ্ধ অপরাধ যে সংগঠিত করে যারা, যে বা যারা, তাদের বিচার ICC করতে পারবে না।
আর ICC 2002-এর পর থেকে যে অপরাধগুলো সংগঠন করছে সেগুলোরও বিচার করতে পারবে না, কারণ সবগুলোর করতে পারবে না, কিন্তু কিছু কিছু করতে পারবে। যেমন হচ্ছে যে যারা হচ্ছে এই ICC-র ইয়েতে স্বাক্ষর করছে তারা হলো এর বিচার কার্যক্রমের আওতায় পড়তে পারে। কিন্তু আবার হলো বলা আছে যে ICC এরগুলোর বিচার করতে পারবে যারা স্বাক্ষর করে নাই, তবে যে অপরাধীরা বা যে দেশগুলো এই অপরাধ করছে তারা যদি এই ICC-র বিচার কার্যক্রম মেনে নেয় তবে ICC এর বিচার করতে পারবে।